রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে ঈমানওয়ালারা, আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কে বলতেছে? হে মিয়া, কার কথা এটা? আল্লাহর কথা, জোরে বলবেন। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান আনছো, কালিমা পড়ছো, মুসলমান হইছো, তোমাদেরকে বলতেছি, হিন্দুদেরকে না, তোমাদেরকে বলতেছি টার্গেট করে, ইত্তাকুল্লাহ, তোমরা সবাই আমি আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ। ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো, সুদের যেই লভ্যাংশ যে জিনিসটা আছে, আপনি পাঁচ হাজার টাকা আনলেন, দেওয়ানোর সময় পাঁচ হাজার পাঁচশো, এই যে পাঁচশো টাকা, এটা তুমি ছেড়ে দাও। কথা কার? উপরেরটা ছেড়ে দাও, ওইটা সুদ, এটা খাইও না। এরপরে আল্লাহ তাকিদ দিয়ে বলতেছেন, ইন কুনতুম মুমিনিন, যদি তুমি মুমিন দাবি করো যে আমি মুমিন, এটা যদি দাবি করো, তাহলে তুমি এটা ছেড়ে দাও, সুদ ছাড়ো, হালাল খাবার গ্রহণ করো। কথা কার? যদি না করো, যদি না করো, আমার কথা যদি মজা না লাগে, আল্লাহ বলতেছেন ফাইল্লাম তাফআলু, যদি এটা না করো, ফাআযানু বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে তৈয়ার হয়ে থাকো, আমি আল্লাহর বিরুদ্ধে আর নবীর বিরুদ্ধে, দুইজনের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা। কারো ক্ষমতা আছে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করত, নবীর বিরুদ্ধে যুদ্ধ করত? যদি তুমি না ছাড়ো, কথা কার? আল্লাহ। তাহলে তৈয়ার থাকো, আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধের জন্য তৈয়ার থাকো। নাউজুবিল্লাহি মিন জালিক। এই কোরআনের আয়াত শোনার পরেও যাদের মনের ভিতরে, দিলের ভিতরে এটা ঢুকতো না, আমি মনে করি হের ভিতরে ইমানই নেই, আল্লাহর ভয়ই নেই। আল্লাহর ভয় যদি ভিতরে কাজ করে, তাহলে অবশ্যই অবশ্যই হারাম খাবার ছাড়তে হবে, হালাল খাবার গ্রহণ করতে হবে। ঠিক কিনা জোরে বলে? এই সমস্ত ওয়াজ করলে অনেকে আবার ওইটা জায়গা, ও বাজে ওয়াজ, হুজুর যদি নামাজের ওয়াজ করতো, কবরের ওয়াজ করতো, কত যে ভালো হইল হইলে। কিন্তু হুজুর এগুলি কি শুরু করছে? আমাদের সমাজে কত মানুষ সুদ খায়, এইগুলি কি হুজুরদের কথায় ছাড়া সম্ভব? এই মিয়া, হুজুরা কি হুজুরের বাবার কথা কয় না আল্লাহর কথা কয়? আরো জোরে কন, কার কথা? আল্লাহর কথা হুজুররা বলে। তাহলে আমি যে কথাগুলি বলতেছি, আমার পরে যে সমস্ত আলেম ওলামারা কথা বলবেন, একটা কথাও হুজুরদের বানানো কথা না, সব কথা কার? আল্লাহ। তো আল্লাহর কথাকে আপনি মূল্যায়ন করবেন না?
আল্লাহর কথা কি আপনি মূল্যায়ন করবেন না? আমার মন গড়া যদি আমি কথা বলে থাকি এটা বাদ দেন, কিন্তু আল্লাহর কথা যেটা এটা তো মূল্যায়ন করবেন, ঠিক না ভাই? আচ্ছা, এইবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, শোনো, হারাম খাবার খাইয়া তুমি যদি দোয়া করো, হারাম খাবার যার পেটের ভিতরে ঢুকছে, এই হারাম খাবার দিয়া যার রক্ত মাংস উৎপাদন হয়ে গেছে, এই রক্ত মাংস কশিন কালেও আল্লাহর জান্নাতে যাবে না, এটা জাহান্নামের উপযুক্ত। নওয়াজুবিল্লাহ, জোরে কর। এইবার আমি আমাকে প্রশ্ন করি, আপনি আপনাকে প্রশ্ন করেন, সবাই সবার মনকে প্রশ্ন করেন, জীবনে হারাম খাবার খাইছিনি, সুদের উপরে টাকা আনছিনি, বাটফারে সিটারি কইরা ব্যবসা কইরা টাকা ইনকাম করছিনি, কোনটা হারাম কোনটা হালাল দোকানদার ভাইয়েরা সবাই জানে, ঠিক নজরে বলে? যারা দোকানদারি করে জানে না? দিতাছে দুই নম্বর মাল আর বলতেছে এটা মেড ইন ইন্ডিয়া, বানাইছে এগুলো বাবুরহাট, আছে না এরকম? দুই নম্বর মাল বিক্রি করতেছে, টাকা রাখতেছে এক নম্বর মালের, আছে নেই? আমরা যারা বাড়ি করি, বিল্ডিং বানাই, বালু আনি না কড্ডা থেকে, শোষণ দুর্গাপুর থেকে লাল বালু আনি না, সিলেট থেকে আনি না, রাস্তার অর্ধেক আসার পরে দেখবেন চার ভাগের এক ভাগ বালু নাই, বালু বেঁচে চলেছি। আমরা যখন রাত্রে আসি ওই শোষণ দুর্গাপুর থেকে আপনার উত্তর এলাকা থেকে প্রাইভেট কারে, তখন দেখি যে বেশি দূরে না, এই যে আমাদের গাজীপুরের হেবার ওই ট্রাক থামায়া উপরে যে একবারে উঁচু বালুগুলো আছে এইগুলো বিক্রি করে লেছে, বিক্রি করে এটা সমান বানাইছে, সমান বানাইয়া আবার এইটারে খোসা দিয়া নিচের যে বৈশা গেছে গা, সেগুলি আবার কিছু উলট পালট কইরা ডাইকা ডুইকা আইনা কয় বালু বাড়াইয়া আনছি। আমাদের চোখের সামনে কাজটা করতেছে। এই বেচারার ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো যেটা তো হারাম, আমি একশো ফুট বালু পঞ্চাশ ফুট বালু যদি আমি বিক্রি করে লাই, এটা তো মালিকের টাকা, এটা তো আমার না। সে কি জানেন এটা হারাম না হালাল? যাই বিক্রি করতেছে জানে না? আরো জোরে কর। আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফ যখন তোয়াফ করতেছিলেন, তোয়াফরত অবস্থায় আল্লাহর পয়গাম্বর একজন সাহাবীকে ডাক দিলেন, এ সাহাবী, তোমরা কয়েকজন লোক আমার কাছে আসো। আসার পরে আল্লাহর পয়গাম্বর আঙ্গুল দিয়া ইশারা করে দেখাই দিলেন, এই যে একটা সাহাবী, আমার একজন যুবক সাহাবী কাবা শরীফের দরজার চৌকাঠের মধ্যে দইরা চোখের পানি ছেড়ে দিয়া কাঁদতাছে, গুনাহ মাফের জন্য আল্লাহর দরবারে কান্নাকাটি করতেছি।
তোমরা জেনে রাখো, এই সাহাবীর চোখের পানি যদি শেষ হয়ে যায়, এরপরে যদি তার চোখ দিয়া রক্ত বের হতে থাকে, আমার জানা মতে তার আমলনামা থেকে একটা গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করবে না। সাহাবায়ে কেরাম বললেন, ওগো আল্লাহ নবী, আপনি না বলছেন কোন বান্দা যদি সাফা পাহাড়ে দাঁড়ায়া দোয়া করে, দোয়া ডাইরেক্ট আল্লাহর দরবারে কবুল। মারওয়া পাহাড়ের পাশে দাঁড়ায়া দোয়া করলে দোয়া কবুল। এরপরে মাকামে ইব্রাহিমের পাশে দাঁড়ায়া দোয়া করলে দোয়া কবুল। এরপরে দরজার সামনে চৌকাঠটা হাতে স্পর্শ করে দোয়া করলে দোয়া আল্লাহর দরবারে কবুল। নবী গো, তাহলে এই সাহাবী কি অন্যায়টা করলো, কি অপরাধ করলো? তার চোখ দিয়া পানি পড়তে পড়তে দুইটা গাল ভিজিয়া গেল আমাদের চোখের সামনে, আর আপনি বলতেছেন তার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। কারণটা কি? আল্লাহ নবী জবাব দিলেন, হে সাহাবীরা, আমি যাহা জানি তোমরা তাহা জানো না। এই লোকটার ব্যাপারে আমি যতটুকুন জানি তোমরা ততটুকুন জানো না। গত কিছুদিন আগে এই লোকটা কয়েক মাস আগে ইসলাম ধর্ম গ্রহণ করছে, কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। মুসলমান হওয়ার পরে দাড়িটা রাখছে, টুপি মাথায় দেয়, লম্বা জামা দেয়, টুপির উপরে পাগড়ি লাগায়, এরপরে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, সব ঠিক আছে। কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্বে এই লোকটা শতকরা দশ টাকার ব্যবসা করত, বুঝেন নাই? সুদের উপরে টাকা দিত। ইসলাম ধর্ম গ্রহণ করার পরেও শতকরা দশ টাকার ব্যবসাটা বেচারা ছাড়তে পারল না। যেই পর্যন্ত হারাম খাবার বর্জন না করবে, হারাম খাবারটা ছাড়তে না পারবো, সেই পর্যন্ত তার নামাজও কবুল হবে না, তার দোয়াও আল্লাহর দরবারে কবুল হবে না। নাউজুবিল্লাহ, জোরে কর। কি মনে করছে? কাবা শরীফ দইরা দোয়া করতেছে, নবী বলতেছে চোখ দিয়া পানি শেষ হয়ে গেলে গা, এরপরে যদি রক্ত বের হয় তারপরও এর দোয়া কবুল হইত, কারণ হের ফেডের ভিতরে হারাম খাবার ঢুকছে। কি ঢুকছে? হারাম খাবার। ওই সাহাবীর দোয়া যদি কবুল না হয় আঙ্গুরটা হইব? আরো জোরে কন, হইব? একটু খেয়াল করে শোনেন, যদি খারাপও লাগে তো মনে রে বুঝাই, এটা তো গোলজারি হুজুরে বানাইয়া কইতেছে না, এটা আল্লাহর কথা কইতেছে, খারাপ লাগলে কি করা? এটা মনটারে বুঝাইয়া দশটা মিনিট ওয়াজটা শোনেন যে কথাগুলো তো আল্লাহ, আমার মানতে কষ্ট হইতেছে কারণ আমি এই জাতের লোক, আমি শতকরা দশ টাকার ব্যবসা করি, এটা তোর হুজুরের দোষ না, এটা তো হুজুর তো আল্লাহর কথা বলতেছে, আল্লাহই তো আমাদেরকে বলতেছেন, ঠিক কিনা জোরে বলেন। এটা মনে রে বুঝান, বুঝাইয়া এটা ছাড়েন।
আল্লাহ রাসূল বলেন, মান ইশতারা সাওবান বিআশারাতি দারাহিমা ওয়া ফীহি দিরহামুন ওয়াহিদুন হারাম লাম ইউকবালু সালাতা মা দামা আলাইহি। আল্লাহ নবী বলেন, হে সাহাবীরা শোনো, একটা রুমাল কিনলা, টুপি ক্রয় করলা, জামা ক্রয় করলা, লুঙ্গি ক্রয় করলা, নামাজ পড়ার জন্য, উদ্দেশ্য ভালো না খারাপ? উদ্দেশ্য ভালো। দশটা দেড়হাম দিয়া জামাটা ক্রয় করলা বাজার থেকে, খুব খেয়াল করে শুনবেন, ওফিহি দেরহামুন ওয়াহিদুন হারাম, ওই দশ টাকার ভিতরে একটা টাকা ছিল হারাম, একটা টাকা ছিল অবৈধ পন্থায় উপার্জিত, বাকি নয়টা টাকা হলো হালাল। হালালের সংখ্যা বেশি না হারামের সংখ্যা বেশি? আরো জোরে কন, হালাল। হালাল কয় টাকা? নয় টাকা। আর হারাম এক টাকা। এইবার শোনেন নবীজি কি কয়, আমার বলার দরকার নেই। আল্লাহ নবী বলেন, লাম ইউকবালু সালাতা মা দামা আলাইহি। হে সাহাবীরা, দশটা টাকার ভিতরে, দশটা দেরহামের ভিতরে একটা দেরহাম হারাম থাকার কারণে বাকি নয়টাই হারাম হয়ে গেছে। এই জামা দিয়া, টুপি মাথায় দিয়া, লুঙ্গি পরিধান কইরা যত রাকাত নামাজ পড়বে রে সাহাবীরা, এক রাকাত নামাজও আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না, হবে না। নাউজুবিল্লাহ কইতেন না? নয়টা টাকা হলো হালাল, একটা টাকা মাত্র হারাম। একটা টাকার কারণে এই লুঙ্গিটা পইরা, টুপিটা মাথায় দিয়া, রুমালটা কান্দের মধ্যে দিয়া, পাঞ্জাবিটা গায়ে দিয়া যত রাকাত নামাজ পড়বেন, নবীজি বলছেন লাম ইউকবালুস সালাহ মা দামা আলাইহি, যত রাকাত নামাজ পড়বা এক রাকাত নামাজও, এক ওয়াক্ত নামাজও মাওলার দরবারে কবুল হবে না। নাউজুবিল্লাহ জোরে কর। এইবার একটু এইবার একটু মনটারে বুঝান, নবীও সুদের পক্ষে না, হারামের পক্ষে না, আমার আল্লাহও হারামের পক্ষে না, ঠিক না? দুজনই হালালের পক্ষে, হারামের বিপক্ষে। এখন আমরা যদি হালালের বিপক্ষে গিয়া হারামরে ধরি, তাহলে আল্লাহ আল্লাহ রাসূল ছাড়া আমাদের বাঁচার কোনো গতি আছে? বলেন নাই। এই জন্য আমি আপনাদের হাতে না, একবারে ফাও দুইটার মধ্যে, ফায়ের মধ্যে দইরা বলতেছি, জান্নাতে যাওয়ার যদি আশা করেন, যদি মনে করেন আমি কবরের ভিতরে গিয়ে একটু শান্তিতে থাকতে চাই, আমি একটু জান্নাতের আশা করি, তাহলে হালাল খাবার গ্রহণ করেন, হারাম খাবার বর্জন করেন।
যদি আপনি হারাম বর্জন করেন আর হালাল গ্রহণ করেন, এমন জায়গা থেকে আল্লাহর ওয়াদা, এমন জায়গা থেকে বান্দারে তোর রিজিকের ব্যবস্থা করব তুই কল্পনাও করতে পারবি না। সুবহানাল্লাহ জোরে কর। এমন জায়গা থেকে তোর রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করব, তুই কল্পনাও করতে পারবি না। ছোট্ট একটা ঘটনা বলি। জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি, ওনার নাম শুনছেন? উনি আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। জীবনের প্রথম অবস্থায় উনি কিভাবে আল্লাহর ওলি হইলেন? যখন তিনি আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি ছিলেন না, মাঝে মধ্যে নামাজ টামাজ পড়ে, এইরকম অবস্থায় উনি একদিন রাস্তা দিয়ে আসতেছে, পাহাড়িয়া এলাকা, এই যে চিকন রাস্তা গিরিপথ, এটা দিয়ে আসতেছে। তা আসার সময় উনি তাকায়া তাকায় দেখতেছে, খুব খেয়াল করে শুনবেন, রিজিক আল্লাহ যে দেয়, রিজিকের মালিক যে আল্লাহ, এইটা বোঝানোর চেষ্টা করতেছে। জুন্নুন মিসরি বলেন, আমি তাকায় দেখি একটা পাখি ডালার মধ্যে বসা। এই পাখিটা অন্ধ, কানা না, কি বলছি? অন্ধ। এখন বলেন তো দেখি কানা আর অন্ধের মধ্যে পার্থক্য কতটুকু? হ্যাঁ, অনেকে মনে করবো কানা আর অন্ধ দেখো, <laughs> না মিয়া, দুইটা দুই জিনিস। যার দুই চোখ নাই হ্যাঁ হইলো অন্ধ, আর যার এক চোখ আছে আরেকটা নাই, এটা কয় কানা। বল করে বুঝছেন, দুই চোখই আছে, চাইয়া রয়েছে আমার দিকে, আসলে আমার দিকে চাইছেন, চাই রয়েছে উত্তর মি, এটারে কি কয়? কি কয়? টেরা, টেরা, টেরগা। কথাটা বুঝাইতে পারছি? তাহলে এহকটা নাম এহকটা আছে না, এটা শানে নজরুল আছে। তাহলে যার এক চোখ নাই এটা হলো কানা, যার দুই চোখ নাই তাকে বলা হয় অন্ধ, আর যার দুই চোখই আছে চাই রয়েছে সামনে কিন্তু দেখা যায় উত্তর মিশাই রয়েছে, এটা হইলো টেরা। এইবার ও শুনেন, হযরত জুন্নুন মিসরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি তাকায়া রইলাম, যেই পাখিটা ডালার মধ্যে, গাছের ডালার মধ্যে বসা, এই পাখিটা কানা নয়, মানে অন্ধ, একটা চোখও নাই, চোখের কোনো নিশানাও নাই, একবারে লেপটা। চিন্তায় পড়ে গেলাম, রব্বুল আলামিন, মানুষের ভিতরে জন্ম অন্ধ আছে, মায়ের পেট থেকে চোখ না নিয়ে বের হয়, জন্ম অন্ধ। মা তাকে হেল্প করে, সাহায্য করে, প্রস্রাব পায়খানা করতে নিয়ে হাতের আঙ্গুলে ধরে ধরে টয়লেটের ভিতরে ঢুকায় দেয়, খাবারের সময় খাবার খাওয়ায়, কতভাবে সাহায্য সহযোগিতা করে। কিন্তু এই যে পাখিটা দুইটা চোখ নাই, অন্ধ, মাওলারে তার খাবারের ব্যবস্থা তুমি কেমনে করো?
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, কোন বান্দা যদি আল্লাহর একটা সৃষ্টি নিয়ে, ছোট্ট একটা সৃষ্টি নিয়ে যদি গবেষণা করে, রব্বুল আলামিন তুমি এই জিনিসটা কেমনে বানাইলা? আয় আল্লাহ, এই যে দুইটা চোখ দিলা, চোখ দিয়ে আসমান পর্যন্ত দেখি, রব্বুল আলামিন তুমি যদি চোখের জ্যোতি ছিনিয়ে নিয়ে নাও, এই পৃথিবীতে আর কেহ নাই আমার চোখের জ্যোতি ফিরাইয়া দিব। মওলা রে, তুমি কত বড় কারিগর। আল্লাহর হাবিব বলেন, এইভাবে আল্লাহর একটা নগণ্য সৃষ্টি নিয়ে কোনো বান্দা যদি চিন্তা ফিকির করে, গবেষণা করে, আল্লাহর হাবিব বলেন একটা না ষাট বছর নফল ইবাদত করলে যত সওয়াব হবে ততগুলি সওয়াব মহান আল্লাহ বান্দার আমল নামায় দিয়ে দিবেন। মান তাফাক্কারা সাআতান ফি খালকিল্লাহ খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। আল্লাহু আকবার, জোরে কর। জুন্নুন মিসরি চিন্তায় পড়ে গেলেন, রব্বুল আলামিন মানুষ যদি অন্ধ হয় একজন আরেকজনকে সহযোগিতার হাত বাড়াইয়া দেয়। ও মালিক, তোমার এই এই পাখিটা কেমনে তার রিজিক গ্রহণ করে, বাসস্থান কোন জায়গায় আছে, তার বাসাটা কোথায় আছে সে তো দেখি না, কেমনে যায় বাসা। আয় আল্লাহ, ও মালিক, তুমি কেমনে তার রিজিকের ব্যবস্থা করতেছো? পাখিটা দেখা যায় বড় সড়, বহুদিন পর্যন্ত পাখিটা দুনিয়ায় বেঁচে আছে রে আল্লাহ, কেমনে তার রিজিকের ব্যবস্থা করো? আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই কথাটা এত পছন্দ হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জুন্নুন মিসরিকে দেখায় দিলেন, দেখ বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন অন্ধ পাখির খাবারের ব্যবস্থা কেমনে করি। সুবহানাল্লাহ। উনি তাকায়া তাকায়া ফিকির করতেছেন, চিন্তা করতেছেন, এমত অবস্থায় এই পাখিটা ডালা থেকে নিচে নামছে, নিচে নাইমা বালুর মধ্যে ঠুকরানো শুরু করে দিছে। সেখানে কোনো বৃক্ষলতা ছিল না, কোনো খাবারের ব্যবস্থাই ছিল না, বালুর মধ্যে ঠুকরানো শুরু করছে। এই অন্ধ পাখিটা কয়েকটা ঠুকর দেওয়ার সাথে সাথে বালুর ভিতর থেকে জুন্নুন মিসরি বলতেছেন, একটা গমের সুন্দর একটা গমের সুন্দর পেয়ালা বের হয়ে আসছে। এই কুদরত দেখার পরে আল্লাহ দরবারে সেজদায় পড়ে গেলেন, মালিক মাওলা রে, মনে মনে বলছিলাম তুমি অন্ধ পাখির খাবারের ব্যবস্থা তুমি কেমনে করো? আল্লাহ তুমি আমারে দেখাইছো যেই পাখিটা চোখে দেখে না, বালুর মধ্যে টুকরানো শুরু করছি, বালুর ভিতর থেকে তার খাবারের ব্যবস্থা তুমি কইরা দিছো রে আল্লাহ।
সেজদা থেকে মাথা উঠায়, মাথা উঠাইয়া জুন্নুন মিসরি বলেন, আমি তাকায়া তাকায়া দেখতেছি এই পাখিটা যখন তৃপ্তি সহকারে খাবার খাইছে, তার পেটটা যখন ভরে গেছে, এক বিগত সামনে আবার লাফায়া বসছে, সামনে গিয়ে বসছে। বসার পর আর আরো দু তিনটা টুকুর মারছে বালুর মধ্যে। এমত অবস্থায় তাকায় দেখি বালুর ভিতর থেকে সুন্দর একটা পানির পেয়ালা বের হয়ে আসে। আল্লাহু আকবার। এই পানি তৃপ্তি সহকারে পান করলাম। পান করার পরে এইবার পাখিটা উড়াল দিয়ে কোথায় চলে গেল কোনো খবর আর পাইলাম না। আমি চিন্তায় পড়ে গেলাম, এটা তো বরকতের খাবার, দৌড়ে যাই। পাহাড় থেকে লাফ দেয়া নিচে নামছি। নিচে নাইমা যে জায়গাটার মধ্যে আপনার পেয়ালাটা ছিল গমের পেয়ালা, ওই জায়গাটার মধ্যে গিয়ে দেখে গমের পেয়ালা আর নাই, ভিতরে চলে গেছে। কিন্তু ভিতরে চলে যাওয়ার পরেও জুন্নুন মিসরি বলেন, আমি জোরে সোরে হাত বালুর ভিতরে ঢুকাই দিলাম পেলাটা গ্রহণ করার জন্য, ধরার জন্য, কিন্তু পেলার সন্ধান তো পাইলাম না। দশ বারোটা কাঁচা গম পাইলাম। আল্লাহু আকবার জোরে কোন। জুন্নুন মিসরি বলেন, কাঁচা গম পাইলাম কিন্তু পানির পেয়ালার সন্ধান পাইলাম না। এইবার দশ বারোটা গম বালুর ভিতর থেকে বের কইরা নদীর মধ্যে গেলাম, সেখানে গিয়া পানি দিয়া ভালো করে উত্তম ভাবে ধৌত করলাম। ধৌত কইরা কাঁচা গমগুলো আমি খাইতে লাগলাম নিয়ামত মনে কইরা। আল্লাহর কসম করে বলি, ও দুনিয়ার মানুষেরা, যখন আমি কাঁচা গম দশ বারোটা চাবায় খাইলাম, ওই সময় থেকে মরণ পর্যন্ত কোনোদিন আমার পেটের ভিতরে আর ক্ষুধা লাগে নাই। আল্লাহু আকবার জোরে কর। জুন্নুন মিসরি বলেন, আমার দৃঢ় বিশ্বাস, আমার ধারণা হলো আমি যদি ওই পেয়ারা থেকে দুই ফুটা পানীয় যদি আমি পান করতে পারতাম, আমার মন বলতেছে জীবনে আর কোনোদিন মনে হয় আমার পানির পিপাসা লাগতো না। আল্লাহু আকবার। জুন্নুন মিসরি বলেন, ওই গম খাওয়ার পর থেকে আর কোনোদিন ক্ষুধা আমার অনুভব হয় নাই, শুধু পানির পিপাসা লাগতো। পানি খাইলেই, পানি পান করলে পিপাসা নিবারণ হয়ে যাইত, কিন্তু কোনোদিন কোনো সময় আমার পেটের মধ্যে ক্ষুধা আর লাগে নাই। আল্লাহু আকবার জোরে। এইবার জুন্নুন মিসরি বাড়িতে গিয়া সেজদায় পড়ে কান্দে আর কয়, মাওলা, এই রিজিক তালাশ করতে গিয়া কত নামাজ কাজা করছি রে আল্লাহ, রব্বুল আলামিন এই রিজিক তালাশ করতে গিয়া কত রোজার মাস রোজা রাখি নাই, নামাজের সময় নামাজ পড়ি নাই। ও মালিক, এই রিজিকের জন্য কত হারাম রিজিক গ্রহণ করেছি, তোমাকে ভুলেই গেছিলাম রে মাওলা। এখন আমি দেখলাম তুমি যখন একটা অন্ধ পাখির খাবারের ব্যবস্থা দৈনিক করতে পারতেছ, আমার মতন মানুষের খাবারের ব্যবস্থাও তুমি দৈনিক করতে পারবারে আল্লাহ। কান্ডার মধ্যে দইরা কিরা কসম কাটতেছি, আর কোনোদিন খাবারের জন্য দান্দাবাজি করব না, আর কোনোদিন খাবার গ্রহণ করতে গিয়া রিজিক তল্লাশি করতে গিয়া নামাজ কাজা করব না। আল্লাহ গো, জীবন ভর তোমার ইবাদত বন্দিগি করব, তুমি দয়া করে আমার রিজিকের ফয়সালা করে দিও। অফিস সামাই রিজুকুকুম ওয়া মা তুআদুন। হে নবী, আপনি জানায় দেন, আমার বান্দা আমার বান্দিরা যে রিজিকটা দুনিয়ায় খাইতেছে, দুনিয়ায় পাইতেছে, উৎপাদন হইতেছে, আসলে তার এই উৎপাদন জমিনে দেখতেছে হইতেছে, কিন্তু কতটুকুন উৎপাদন হবে ফয়সালা দুনিয়ায় নয়, এটার ফয়সালা হয় আসমানের উপরে। আপনি কতটুকুন রিজিক পাইবেন, ইচ্ছা করলে আপনি বেশি খাইতে পারবেন না। কোন বান্দা যদি বেশি আগে খাইয়া লাই, আছে না, জন্মের খাওয়া খাইতেছে, প্রত্যেক দিনে খাইতেছে, মুরগের রান এই সেই কবুতরের গোশ খাইতেছে, পরে দেখবেন মরণের ছয় মাস আগের তে হ্যাঁ শুধু খালি পানি খায়। কি খায়? খালি একটু পানি খায়। যা ও যদি খায় তো ফেটের ভিতরে হজম হয় না, এটা বাড়ি হয়ে যায়। খালি একটু পানি খায়। তার কারণটা কি? কারণ হলো কারণ হলো তার হায়াত আছে কিন্তু রিজিক আগে খাই লাইছে। হায়াত আছে আরো ছয় মাস, কিন্তু রিজিক আগে খাই লাইছে। এই জন্য ছয় মাস পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন না খাওয়াইয়া তার জীবিত রাখবো। সুবহানাল্লাহ করে এখন। আর যদি আস্তে আস্তে